হ্যালো বন্ধুরা, Life captured চ্যানেলের নতুন একটা রান্নার ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। ইলিশ ভাপা তো আমরা সকলেই প্রায় কম বেশি খেয়েছি আর সকলেই এটা করতে জানি। এক একজন এক এক রকম ভাবে তৈরি করে। তো চলো আজ একটু ভিন্ন স্বাদে কড়াইতে করে তোমাদের ইলিশ ভাপাটা করে দেখাই। ভাপা ইলিশ বানানোর জন্যই আমি প্রথমে নিয়েছি চারটে ইলিশ মাছ। এটাতে আমি নুন, হলুদ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর লাগবে অল্প করে নারকেল কোড়া, একটু কয়েকটা কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল পছন্দ করো সেই অনুযায়ী। আর এপাশে নিয়েছি দু চামচ মতো কালো সর্ষে আর কয়েক টুকরো কাজু। আগে আমি পেস্টটা তৈরি করে নেব, তার জন্য মিক্সিং জারে দিয়েছি একে একে নারকেল কোড়া, কাঁচা লঙ্কা, কাজু আর সর্ষেটা। আর তার মধ্যে অল্প একটু নুন আর হলুদ দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি হয়ে গেলে একটা বাটির মধ্যে ঢেলে নেব। তারপর তাতে দিয়ে দেবো একে একে হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর অল্প চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এবার ভালো করে সব কিছুকে মেখে নিয়ে তাতে কাঁচা মাছগুলো একে একে ডুবিয়ে দেব, দিয়ে রেখে দেবো আধ ঘন্টা মতো। কাজুটা দিলে ইলিশ ভাপার মধ্যে একটা মালাই ক্রিমি ক্রিমি একটা টেক্সচার আসে, যার জন্য ইলিশ ভাপাটা খেতে আরও বেশি টেস্টি লাগে। তোমরা একবার এরকমভাবে রান্না করে খেয়ে দেখো। আধ ঘন্টা হয়ে গেলে যে কড়াইতে আমি রান্না করব সেই কড়াইয়ের মধ্যে পুরো মাছটাকে ঢেলে নেব আর ওপর থেকে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তারপর ঢাকা চাপা দিয়ে গ্যাসটাকে অন করে একদম লো ফ্লেমে পাঁচ মিনিট মতো রান্না করব। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে একটা চামচের সাহায্যে সাবধানে মাছগুলোকে একটা একটা করে উল্টে দেব। তারপর আবার ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না হতে দেব। ইলিশ মাছ তো রান্না করতে একদমই সময় লাগে না, আর যেহেতু আমি মাছটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখেছিলাম আর নুন হলুদ মাখিয়ে আরও আধ ঘন্টা মতো রেখেছিলাম, তাই পাঁচ মিনিট পাঁচ মিনিট দশ মিনিটেই আমাদের রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। দশ মিনিট পর ঢাকনা খুলে মাছগুলোর সাইড থেকে গ্রেভি তুলে তুলে একটু ওপর ওপর দিয়ে দেব।
আর যদি গ্রেভিটা আরও শুকনো করতে চাও তাহলে গ্যাসের ফ্লেমটা একটু হাইতে দিয়ে একটু শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের টেস্টি আর ভিন্ন স্বাদের একটা ইলিশ ভাপা। এইভাবে ইলিশ ভাপা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে একবার কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। টাটা।